ভাই, আজকে নাকি কি দেখাবেন স্পেশাল?
ভাই, আপনার অনেকে চায় ভাই আপনারা কি অর্থোপেডিক ম্যাট্রেস, অমুক ম্যাট্রেস, অমুক ম্যাট্রেস, আসলে আপনি কোন ম্যাট্রেস চাচ্ছেন?
কোন ম্যাট্রেস?
সব ধরনের ম্যাট্রেস আমার কাছে A to Z, এই যে দেখেন একটা অর্থোপেডিক ম্যাট্রেস এখানে তৈরি হইতেছে, এখানে হলো লেটেক্স ফোমের ম্যাট্রেস তৈরি হইতেছে, ওইখানে ওই যে কাস্টমার ওনারা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস দেখতেছে, এখানে হলো অর্থোপেডিক্স।
A to Z, কোনো কিছু বাদ নাই। আচ্ছা,
আবার এই দেখেন আমার ছেলেরা, এই যে আমার ছেলেপেলেরা দেখেন সবাই মানে আপনার কোন কাজে, এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, এটা অর্থোপেডিক ম্যাট্রেস, দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, এটা হলো শরীরের জন্য সবচেয়ে উপকৃত হবে।
ওরে ওরে, এগুলা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো এক সাইড শক্ত এক সাইড নরম, এটা একের ভিতরে দুই, মানে এই ধরনের ম্যাট্রেস।
হুম হুম
আবার এটাও দেখেন অল্প দামে ভালো জিনিস, অনেকে কথা বলে না দামে কম মানে ভালো, সেটা হলো এটা, মানে একের ভিতরে দুই।
হুম হ্যাঁ,
দাম, এটার দামটাই বলে দেই মাত্র ৮,৫০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট কাটাবে।
আচ্ছা, হুম, শক্তটা,
শীতকালে নরমটা, গরমকালে শক্তটা। আর এই যে একটা দেখেন, মানে কি যাদের ব্যাক পেইন বেশি সমস্যা, আমি তাদেরকে বলবো এই ম্যাট্রেসটা দুই সাইডে ফেল, মাঝখানে পিপম, মাত্র ৭,৫০০ টাকা।
হুম, আচ্ছা,
আবার কেউ যদি মেডিফেরিক নিতে চান না, একবারে শক্ত না নরম না, তাদের জন্য এই ম্যাট্রেসটা, এটার দাম মাত্র ৭,০০০ টাকা।
হুম,
এবং কেউ যদি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে হলো ৬,০০০ টাকা। মানে বাচ্চারা পানি ফালাইলেও যেন সমস্যা না হয় এই জন্য নিতে পারবেন।
৬,০০০ টাকা।
তো আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, নিজেরা সামনে থেকে বানিয়ে নিতে পারবেন, মাত্র ২০ থেকে ২৫ মিনিট সময় লাগে। আর দামে কম মানে ভালো, সেটা হলো মিম ম্যাট্রেস। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো সাহেবতী মসজিদ, এবং মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।